তো সুক ফিরে আসলাম আপনাদের প্রিয় অনুষ্ঠান জীবনের গল্প নিয়ে তো আমাদের ক্যামেরার সামনে আছে এক সুন্দরী অসহায় মেয়ে তো জানতে চাই তার কাছ থেকে তার জীবনের গল্প প্রথমে জানাই সালাম আসসালামু আলাইকুম আপু তুমি কেমন আছো ভালো আছি আসসালামু আলাইকুম আসসালাম আপনি কেমন আছেন আলহামদুলিল্লাহ ভালো আছি তোমার নাম কি আমার নাম শানজিদা শানজিদা তোমার জন্মস্থান কোথায় রংপুর রংপুর

আমি বড় আমার আর একটা ছোট বোন আছে তুমি কি লেখা পড়া জানো হ্যাঁ আমি এসএসসি পাস করছি তারপরে আর পড়াশোনা করতে পারো না হ্যাঁ তুমি যখন এসসি পাস করতে তখন তোমার বাবা বেঁচে ছিল না মারা গিয়েছিল আব্বা মারা গিয়েছিল মানে এসএসসি পাস করার পরে তোমার আব্বা মারা যায় হ্যাঁ তারপরে আর পড়াশোনা করা হয়নি না আচ্ছা আর মা কিভাবে করাবে সে তো মেয়ে মানুষ

আচ্ছা যাই হোক আর কষ্ট দিতে চাই না কারণ আসলে যার বাবা নাই তাদের ভিতরে অনেক কষ্ট কারণ বাবা থাকলে মেয়েরা অনেক আবদার করে সে আবদারটা পূরণ করে সেটা তো আরো হচ্ছে না তো এখন তুমি কি আমাদের ক্যামেরার সামনে আসছো কোনো সাহায্য সহিতার জন্য না ভালো একজন মনের মানুষ চাওয়ার জন্য ভালো একজন মনের মানুষ পাওয়ার জন্য ভালো মনের মানুষ পাওয়ার জন্য যাতে তোমাকে এবং তোমার পরিবারটা যাতে দেখে এরকম একটা মানুষ থাকছে তাই তো হ্যাঁ আচ্ছা যদি মনে করো যে হয়তো তোমার স্বপ্ন পূরণ হলো আমাদের কেন আসছে স্বপ্ন হয়তো পূরণ হবে বা যদি হয়তো কোনো মানুষ হয়তো কোনো ব্যক্তি যদি তোমাকে পছন্দ করে তার বয়স যদি তিরিশ থেকে পঁয়ত্রিশ হয় বাংলাদেশ থাকে না প্রবাসে থাকে এমন কোনো ব্যক্তি যদি তোমাকে পছন্দ করে হুম তো বয়স বেশি কারণে কি তুমি তাকে বিয়ে করতে সম্মতি হবে বিয়ে করতে রাজি আছে না যদি তার ঘরে স্ত্রী ছিল হয়তো ছাড়াছাড়ি হয়েছে তার একটা বাচ্চা মিলেই তো জীবন তাই না এটা আমাদের তো মাইনে নিতে হবে তাই না এখন ওই সন্তানটাকে তুমি কি নিজের মায়ের মতো করে দেখবে মায়ের তো দেখবো কারণ যেরকম দেখতো আচ্ছা ঠিক আছে তোমার কথা শুনে খুব খুশি হলাম তো আমরা ভিডিওটা পাবলিক করার পর তোমাকে অনেক কিছু সেক্ষেত্রে তোমার ফোন নাম্বারটা দিতে পারবে আমি তো ফোন চালাই না মানে ফোন কেনার মতো সামর্থ্য এই তো না তো ঠিক আছে সুপ্রিয় দর্শক আমরা আর বাড়াবো না মেয়েটা খুবই অসহায় তার কোনো পার্সোনাল ফোন নাই তার বাবা নেই এতিম একটি মানুষ তো যদি কেউ কোনো ব্যক্তি এই মেয়েটাকে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করবেন স্ক্রিনে আমাদের নম্বর দেওয়া থাকবে কেউ আজ ভিডিও পা দিবেন না আর সেই সাথে সবারই সমান কামনা করে আমি বিদায় নিচ্ছি আল্লাহ